স্ত্রীর সাথে মুচকি হাসি দিয়ে কথা বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, ভালো আচরণ করো। রিফকান বিল কাওয়ারির, নারীদেরকে কাচের বোতলের সাথে তুলনা করেছেন। একবার আম্মাজান খুব সম্ভবত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেউ ওটের হাওদাজে করে এমন জোরে নিয়ে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, এই সাবধান, রিফকান বিল কাওয়ারির, কাচের গ্লাসের সাথে যেমন আচরণ করো ওদের সাথেও এভাবে করো। কারণ নারীরা গঠনগতভাবেই একটু নরম নরম প্রকৃতির, তাদের সাথে কড়াকড়ি করা যাবে না। কাচের গ্লাস যদি আপনি ধপাস করে রাখেন, ধপাস করে উঠান, এটা থাকবে কি হবে? তো স্ত্রীদের সাথে, নারীদের সাথে কড়াকড়ি করে কোনো সলিউশন নাই। কড়াকড়ি করছেন তো দেখবেন যে খাবারের মধ্যে লবণ বেশি দিয়ে ফেলছে, ঝাল বাড়ায় দিবে। যত ঝগড়া বেশি, ঝালের ডোজ বাড়বে বেশি, ঠিক কিনা বলেন? মনে করেন না সব নাটাই আপনার হাতে, ভাবিরা তো কিছু আছে না নাই? So what is the solution? Solution হচ্ছে তাদের সাথে কোমল আচরণ করে, সফটলি। কাচের গ্লাস যেমনি ধপাস করে ধরা যায় না, ধপাস করে রাখা যায় না, তাদের সাথেও রুক্ষ মেজাজে কথা বললে কোনো সলিউশন পাওয়া যাবে না। ভালো আচরণ করবেন।